আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসছি, এই যে এখন অবস্থান করতেছি বগুড়া জজ কোর্টের সামনে। জজ কোর্টের গেটের একদম অপোজিট পাশেই দেখতে পারবেন meat burg, এখানে আছি। এই যে মটকা meatbox ট্রাই করবো আজকে, এই জন্য আসছি। সো ট্রাই করা যাক। এটার প্রাইসটা হচ্ছে 99 টাকা, 99 টাকা। So let's try. ওকে, এখানকার মেল্ট করার সিস্টেমটা একদম আলাদা। চিজ যে মেল্ট করলো দেখলেন, এখানে তো ওভেন নাই, এখানকার সিস্টেমটা পুরাটাই একদম আলাদা, দেখলেন অনেক সুন্দর। এন্ড উপরে যেই সসেজ গুলো আছে এন্ড উপরের ইনগ্রেডিয়েন্টস গুলো কিন্তু অনেক ভালোভাবে ফ্রাই হয়েছে, মানে ক্রিস্পি হয়ে গেছে, অনেক ডিপ ফ্রাই হয়েছে, এই জন্য মানে মচমচা হয়েছে, ভালো লাগতেছে। 99 টাকা হিসাবে আমি বলবো যে মানে অনেক ভালো। এন্ড সিস্টেমটাও কিন্তু আলাদা, মাটির কাপে দিছে তো মানে অনেক সুন্দর, মানে এই তাদের ইনোভেশনটা আমার ভালো লাগছে। meatbox আসলে একটা মজার একটা আইটেম এন্ড অনেকেরই ফেভারিট মিট বক্সটা, কিন্তু এখানকার মিট বক্সটা আলাদা, মটকা meatbox নতুন আইটেম হিসেবে আপনারা মানে ট্রাই করতে পারেন। এন্ড এখানে burger আইটেম, দেন swarma আছে।
তো মিট বক্সটা এখানকার সিগনেচার আইটেম বলতে পারেন, মটকা meatbox. তো আজকে এই পর্যন্তই। Be healthy and stay care.
আপনাদের bhaaijaan। আল্লাহ।